হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে 6ই এপ্রিল আর এখন প্রায় দুপুর 12টা হবে। তো এখন দেখো আমি রেডি হয়ে গেছি এবং অনন্যাকেও রেডি করে নিয়ে বের হয়ে গিয়েছি। আজকে আমি আমার মা অনন্যাকে নিয়ে যাচ্ছি জলপাইগুড়ির গৌরীহাটে। সেখানে আজকে বারুনী স্নানের মেলা বসেছে। আজকে baruni snan, তো জলপাইগুড়িতে গৌরীহাটে এই বারুনী স্নানের ঘাট হয়, তো সেখানেই আজকে আমরা যাচ্ছি। আমার মা স্নান করবে। তো আজকে আমি তোমাদেরকে জলপাইগুড়ির baruni snan এবং গৌরীহাটের মেলার সব কিছু দেখাবো। তো আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আজকে বাড়ি থেকে বের হওয়ার পরে কিছুটা হেঁটে যাওয়ার পরে আমরা টোটোটা পাই। তো টোটো করে আমরা চলে এসেছি এখন গৌরীহাটে এবং সেখানেই আজকে বারুনী স্নানের ঘাট বসেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে খুব ভিড় মেলাতে, আজকে প্রচুর লোক আসবে, যেহেতু আজকে baruni snan, আজকের দিনেই ভিড়টা বেশি হয়। এমনিতে এই মেলাটা 7 দিনের মতন থাকবে, কিন্তু আজকের ভিড়টাই বেশি হবে, কারণ আজকে এই বারুনী স্নানের দিন এখানে ছোট থেকে বয়স্ক প্রায় সবাই এই মেলাতে আসে। বয়স্কদের কাছে এটা একটা তীর্থের মতন বলতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর লোক এসেছে। তো ওখানে যাওয়ার পরে আমার মা যেহেতু স্নান করবে, তো স্নান করে পুজো দেবে, তার জন্য পুজো দেওয়ার জিনিসগুলো কিনে নেওয়া হলো আগে। তারপরে আমি অনন্যাকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম, আমার মা স্নান করতে গিয়েছিল। তারপরে মা স্নান সেরে পুজো দিয়ে আসলে পরে আমরা তারপরে মেলাতে ঢুকি। আমার মনে আছে আমি একদম ছোট বয়স থেকে এই মেলাটাতে যাচ্ছি এবং আমরা যখন ছোট ছিলাম তখন আমার ঠাকুমার সাথে এই মেলাটাতে যেতাম। আর আজকে দেখো অনন্যা প্রথমবার এই মেলাতে এসেছে। মেলাতে ঢোকার পথেই বাচ্চাদের যে ছোট নাগরদোলাগুলো থাকে সেগুলো ছিল এবং সেখানে অনেক বাচ্চারা নাগরদোলা চড়ছিল। তো অনন্যা সেই নাগরদোলাটা উঠবে এবং ও জেদ করছিল, তো আমি ওকে ওখানে নিয়ে গেলাম এবং ওখানে দাদাকে জিজ্ঞেস করলাম যে এই বাচ্চাকে কি এই নাগরদোলাতে ওঠানো যাবে? তো উনি বলছে যে না, এত ছোটো বাচ্চাকে ওঠানো যাবে না, আপনি এক কাজ করুন, বাচ্চাদের যে গাড়িগুলো থাকে সেগুলোতে উঠিয়ে দিন। তো আমি অনন্যাকে নিয়ে সেখানে গেলাম, কিন্তু অনন্যা ভয়ে সেখানে উঠলো না। তো তারপরে আমরা মেলায় ভেতরে চলে গেলাম। এখনই মেলায় ঘুরবো না, এখন আমরা যাচ্ছি সেই জায়গায় যেখানে আর কি সবাই স্নান করে আসার পরে বসে রেস্ট করে। আর এই বারুণী স্নানে এসে প্রায় প্রত্যেকটা মানুষ এখানে দই চিড়া খায় এবং এখান থেকে খিচুড়ি বিতরণ করা হয়। এছাড়াও এখানে কেউ যদি চায় সে নিজে থেকে রান্না করে পিকনিকের মতন করে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, এরকম জায়গায় আছে। তো আমরা এখন সেই জায়গাতেই যাচ্ছি যেখানে আর কি বসে সবাই রেস্ট নেয়।
তো এই হচ্ছে সেই জায়গা যেখানে বসে সবাই রেস্ট নেয়, খাওয়া দাওয়া করে। তো আমি এখানে অনন্যাকে নিয়ে বসেছিলাম, আর মা, আমার মা খিচুড়ি নিয়ে এসেছিলো, তো সেটা আমি আর মা অল্প খেয়ে তারপরে সেখান থেকে বের হয়ে চলে আসি। সেখান থেকে বের হয়ে আমরা এখন মেলায় ঢুকছি। মেলায় এখনও সব দোকান ওপেন হয়নি, সব দোকানগুলো সাজানো হয়নি। আমার মা তার তিন নাতি নাতনির জন্য খেলনা কিনলো, আর আমি অনন্যাকে দুটো খেলনা কিনে দিলাম, যেহেতু ওর কোনো খেলনা এখানে নেই। আর অনন্যা নিজে একটা খেলনা পছন্দ করেছিল, সেই খেলনাটাই ওদের তিনজনের জন্য কিনে দিয়েছে আমার মা। এই প্রথম অনন্যা মেলাতে গিয়ে খেলনা কেনার জন্য বায়না করলো এবং সেই খেলনাটা ওকে ওর দিদা কিনে দিয়েছে। মেলাতে আমরা আর বেশি দেরি করিনি, কেননা খুব গরমও ছিল আর অনেক দেরিও হয়ে গিয়েছিল। তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। মেলা থেকে অনন্যাকে এই ঝুনঝুনিটা আর এই ছোট মোবাইলটা আমি কিনে দিয়েছিলাম। আর এই যে ঘোড়ার গাড়িটা দেখতে পাচ্ছ, এটাই অনন্যার দিদা তার তিন নাতি নাতনির জন্য কিনেছে। এই ঘোড়াটা দেখে অনন্যা নেই নেই বলে বায়না করছিল এবং সেখান থেকে সে সরবে না, তার এখন সেই ঘোড়াটা লাগবে। আমি ওকে দুই দুইবার ওখান থেকে নিয়ে এসেছি, তবুও ওই ঘোড়াটাই লাগবে, বারবার ঘোড়াটার কথা বলছিল। তারপরে ওর দিদা ওকে কিনে দেয়। মেলা থেকে ফিরতে ফিরতে 4টা বেজে গিয়েছিল এবং সেখান থেকে এসে এতটাই ক্লান্ত লাগছিল, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন দেখো রাত্রি হয়েছে, এখন অনন্যাকে ঘুম পাড়াবো। আজকে দিনের বেলা বিছানার চাদরটা পাল্টানোর সময় পাইনি, তাই এখন বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। বিছানার চাদরটা পাল্টে নিয়ে তারপরে বিছানা করে অনন্যাকে হাত মুখ ধুইয়ে এখন আমি ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে jalpaiguri গৌরীহাটের baruni snan এবং এই মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা jalpaiguri থেকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই মেলাতে যাবে একদিনের জন্য হলেও। তো তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে পরে কমেন্ট বক্সে কমেন্ট করো তোমরা কারা কারা যাচ্ছ। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।